শহরের এই ইটের খাঁচায় বন্দি জীবনে হঠাৎ যখন বাপের বাড়ির সুবাস পাওয়া যায় তখন কলিজাটা যেন শান্তিতে ভরে ওঠে। আজ আমার বড় ভাই গ্রাম থেকে আসার সময় শুধু এক ব্যাগ খাবার আনেনি, সাথে নিয়ে এসেছে আমাদের শৈশব আর মায়ের হাতের পরম মমতা। তো আমার বড় ভাই তার ছোট বোনের জন্য কি কি খাবার নিয়ে এসলো এত পথ পাড়ি দিয়ে, তো সেই গল্পই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। সাথে আরও সারাদিন কী কী করলাম সেই সব নিয়ে কিন্তু থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম। আলু ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর সকালবেলা যেহেতু আমাদের ভর্তা পছন্দ, তো আমার ছেলেমেয়েরা একটু সব ভর্তার ভিতরে আলু ভর্তাটা একটু বেশি পছন্দ করে। তো এই যে এক ভর্তা বানাইলাম, খেয়ে দিয়ে বাচ্চাদেরকে স্কুলে পাঠাইলাম। আর এই যে আগের দিন রাতে পিঠা বানাইছিলাম কীভাবে কি, তো সেটাই আজকে শেয়ার করব এই ভিডিওতে। শীত মানেই পিঠার ধুম, তো পিঠা না খেলে শীত কেমন যেন অসম্পূর্ণ থেকে যায়। আর এই যে দেখেন সেই জন্য পিঠা বানাইছি। আলহামদুলিল্লাহ এই বছরে শীতে ভালোই পিঠা খাইছি, ছেলে মেয়েদেরকে খাওয়াইছি। তো আজকে আমি এই যে পিঠা বানাবো, পুলি পিঠা। পুলি পিঠা কুলি পিঠা যাই বলেন না কেন, আমরা দুধ দিয়ে ভিজাই যেটা, সেটা বলি পুলি পিঠা। তো সব গুড় দিয়েই খাই, তো আজকে আমি আখের গুড় দিয়ে খাবো, যেহেতু স্বামীর নির্দেশ। কারণ খেজুর গুড় যেহেতু ভেজাল থাকে, তারপরে আপনার চিনিতেও ভেজাল, বাচ্চাদের ক্যান্সারের নাকি কারণ হচ্ছে বিশেষজ্ঞদের মতে। এটা সবাই কম বেশি জানে, চিনিতে সমস্যা হয় খেলে বাচ্চাদের। এই জন্য চিনি কিন্তু একদমই বন্ধ করে দিয়েছি বাচ্চাদের। আর এই যে আমি আখের গুড়টা ব্যবহার করবো এখন, যাই কিছু খাবো না কেন কমই খাবো মিষ্টি জিনিস, কিন্তু তারপরেও যতটুকুন খাবো আখের গুড়টা ব্যবহার করব। তো এই যে দেখেন সুন্দর পিঠে বানিয়েছিলাম আমি, এগুলো দুধে ভিজানো হবে, সিদ্ধ করা হবে এবং ভাজা পিঠে হবে। তো একটা পিঠা দিয়ে কিন্তু কয়টা আইটেমই বানাবো। তো এই যে দেখেন আমি দুধ কুড়িটা করার জন্য কিছুটা ময়দা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই যে এই দুধটা কিন্তু ঘন হবে, আঠালো হবে, খেতেও ভালো লাগবে। তো এই যে বাচ্চারা স্কুল থেকে এসে দেখেন এই যে পিঠাটা মজা করে খাচ্ছিলো, মায়ের হাতের নতুন পিঠা। তো একটা জিনিস কিন্তু খেতে গেলে কিন্তু অনেক সময় লাগে না, আর কিন্তু বানাইতে গেলে কিন্তু অনেক সময় প্রয়োজন, অনেক কষ্ট করে কিন্তু পিঠাটা বানাইছি। এই নতুন বানাইলাম, বাচ্চাদেরকে খাওয়াইলাম এই পিঠাটা। এর আগে ওরা কখনো এই পিঠা খায়নি বড় হয়ে, এই যে আমার হাতে প্রথমে পিঠাটা খেলো। তো দারুণ হয়েছিল পিঠাটা, দুধ পুলি বলে কথা। তো এই যে খাওয়া দাওয়া শেষে দুপুরে আজকে রান্নাবান্না করে নেই, তো ভর্তা ভাত দিয়ে চালিয়ে দিয়েছি, যেহেতু বাপের বাড়ি থেকে খাবার আসবে, বড় ভাই নিয়ে আসবে এই জন্য। তো এই যে ননদ পাঠাইছে আবার দেখেন চালতা মাখা, ঝাল ঝাল ধনিয়ার পাতা দিয়ে চালতা মাখা। একটু ঘুমাইছিলাম দুপুরে, তো সেই কম্বলের ভিতরে বসেই খাচ্ছিলাম। চালতা মাখার কথা শুনে জিভে জল এসে গেছে, কার না আসে জিভে জল। দেখেন এত সুন্দর একটা ভর্তা, চালতা ভর্তা কিন্তু আমার খুবই পছন্দ।
মা মেয়ে যে দুই মা মেয়েকে নিয়ে এই যে দেখেন বিছানার উপর বসে খাচ্ছি, আর আমার ছেলে বাহির থেকে একটু পর পর এসে খাচ্ছিল। আর এইদিকে দেখেন আমার বড় ভাই সন্ধ্যার পরে মায়ের হাতের গরম গরম পিঠা নিয়ে এসেছে। তো দেখি কি কি পিঠা এনেছে, খুলি আমরা, আপনার সাথে থাকেন। বাসায় যতই ভালো মন্দ খাবার খাই না কেন, বাপের বাড়ির খাবারের স্বাদই অন্যরকম। তবে এতটা দূরের পথ পাড়ি দিয়ে আমার বড় ভাই যে তার ছোট বোনের জন্য এই যে নিয়ে এসেছে, তা অনেক বিরাট ব্যাপার। বড় ভাইয়েরা না আসলে এমনই হয়, মানে বোনকে যে ভালোবাসে এটা মুখে না বললেও কাজে দেখিয়ে দিয়েছে আজকে। আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ির পথটা কিন্তু অনেকটা দূর, মানে ভালোই দূর বলতে গেলে। তো সন্ধ্যার পরে এরকম নিয়ে আসা, তারপর আবার গাড়ি পাওয়া যায় না রাতের বেলা, তো অনেক রিস্ক নিয়ে আমার ভাই দেখেন কষ্ট করে মায়ের হাতের এই যে চাউলের রুটি আর এনেছে হাঁসের মাংস। তো দেখেন অনেক মজা এই হাঁসের মাংসটা, তো বাচ্চারা যে আনন্দ করে খাচ্ছিলো। আমার মেয়ে কিন্তু রিভিউ দিয়েছে যে অনেক মজা হয়েছে। নানু বাড়ির পিঠা বলে কথা, ঝাল পিঠাও আমার নাতি নাতিদের কাছে মিঠা লাগে। আমার মায়ের হাতের এই যে হাঁসের মাংসটা কিন্তু একটু স্পেশালি হয়, বিশেষ করে যে নারকেল বাটা দিয়ে রান্না করে তো বেশ মজাই হয় খেতে। আর এই মায়ের হাতের সুন্দর স্পেশাল রান্নাটা আমি যাতে মিস না করি, সেই জন্য আমার ভাই এত দূরপথ পাড়ি দিয়ে স্পেশাল খাবারটা কিন্তু তার ছোটো বোনের জন্য নিয়ে এসেছে। আজকে আমার বড় ভাইয়ের খাবারের ব্যাগে শুধু খাবার ছিল না, ছিল তার ছোটো বোনের জন্য এক ব্যাগ ভালোবাসাও। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ সবাইকে।